সুপ্রিয় দর্শক, আরো একটা ভয়ঙ্কর বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা জানেন আমরা এই ইউনুসের যে বাংলাদেশকে নিয়ে যে পরবর্তী নীল নকশা এবং উদ্দেশ্য সেগুলো নিয়ে বারবার বলার চেষ্টা করছি, বিভিন্নভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আবারও সেরকম একটা রিপোর্ট আপনার আমার সামনে এলো এবং সেই রিপোর্টটা নিয়ে আপনাদেরকে জানানোর জন্য আপনাদের সামনে আসলাম। বাংলাদেশ একসময় মুক্তিযুদ্ধ বিজয়ী এবং স্বাধীনতার পথে দৃঢ় দেশ, কিন্তু আজ সেই স্বাধীনতার ভিত্তিকে চ্যালেঞ্জ জানাচ্ছে এক নীরব ষড়যন্ত্র। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ক্ষমতা দখলের পর তার মিত্ররা ঘোষণা করেছিল দেশের জন্য তারা তৈরি করবে আধুনিক, উন্নত এবং সমৃদ্ধ বাংলাদেশ, কিন্তু বাস্তবতা দেখাচ্ছে এক ভয়ঙ্কর বিপরীত চিত্র। বাংলাদেশ ক্রমশ পাকিস্তানের ব্যর্থ রাষ্ট্রের মডেলের দিকে ধাবিত হচ্ছে এবং সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গি নেটওয়ার্কের কানেকশন এই নীল নকশার সঙ্গে যুক্ত হওয়ার আভাস দেখা দিচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, আমি এই বিষয়গুলোই আপনাকে তুলে ধরার চেষ্টা করছি। যে জিনিসটা আমরা পাঁচই আগস্টের পর থেকে বারবার বলার চেষ্টা করেছি যে ইউনুস এসেছে আমেরিকা এবং পাকিস্তানের ষড়যন্ত্রে বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়ি বানানো এবং পাকিস্তানের মতো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা, অন্তত পাকিস্তানের নিচে আমরা চলে যাই এরকম একটা ব্যর্থ রাষ্ট্রে আমাদেরকে নিয়ে যাওয়া। কারণ পাকিস্তান আমরা যে অগ্রগামী হচ্ছে সেটা কোনো রকমই মেনে নিতে পারছে না এবং তারই ফলস্বরূপ এই ইউনুসের সাথে চক্রান্তের মাধ্যমে বাংলাদেশকে একটি ব্যর্থ সন্ত্রাসী জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রকাশ করার জন্য তারা উঠে পড়ে লেগেছে এবং তার প্রেসক্রিপশন অনুযায়ী কিন্তু সাজাচ্ছে। আমরা যদি একটু ঘুরে দেখি বা ঘাটে ঘেটে দেখি তাহলে কি দেখি? পাকিস্তানের রাস্তাঘাট, ভিক্ষুক এবং ভাঙ্গা শিল্প কেন্দ্র। ঠিক সেম বাংলাদেশকেও কিন্তু সেই পর্যায়ে নিয়ে যাচ্ছে। আপনি দেখেছেন পাঁচই আগস্টের পর কিভাবে বাংলাদেশের শিল্প প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে এবং গার্মেন্টস শিল্পকে ধ্বংস করা হয়েছে, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানকে ধ্বংস করে ব্যবসা প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। পাকিস্তান আজ দক্ষিণ এশিয়ার অন্যতম, দক্ষিণ এশিয়া শুধু না, এটা পৃথিবীর অন্যতম ব্যর্থ রাষ্ট্র। চার কোটি মানুষ ভিক্ষাবৃত্তিতে নির্ভরশীল, শিল্প এবং উৎপাদন প্রায় ভেঙে পড়েছে, সন্ত্রাস ও জঙ্গি কর্মকাণ্ডে ছড়িয়ে আছে, রাজনৈতিক অস্থিতিশীলতা, হত্যা, গুম, সাম্প্রদায়িক দাঙ্গা বিশ্বে তারা হচ্ছে কুখ্যাত। বাংলাদেশের ইউনুস সরকারের অধীনে নিরাপত্তা এবং প্রশাসনকে নিয়ন্ত্রণ করছে একটি ক্ষুদ্র নীতি যুগল, যা পাকিস্তানের সামরিক রাজনৈতিক মডেলের সঙ্গে বিপর্যয়কর ভাবে মিলছে বা প্ল্যান অনুযায়ী আগাচ্ছে। প্রশ্ন হচ্ছে, কেন বাংলাদেশের নির্বাচিত সরকারকে এভাবে অক্ষম করা হচ্ছে? এটি কি কেবল রাজনৈতিক পরিকল্পনা নাকি একটি গভীর আন্তর্জাতিক ষড়যন্ত্র? হ্যাঁ দর্শক, অবশ্যই একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রের নকশা বাস্তবায়নের কাজ করছে এই পিচাস ইউনুস। আমি যাকে পিচাস বলে ডাকি, আমি অনেক জায়গায় বলার চেষ্টা করি, ইউনুস একটা পিচাসের নাম। পাকিস্তানের মতো বাংলাদেশেও ভয়াবহ ঝুঁকি দেখা দিয়েছে, জঙ্গি এবং সন্ত্রাসী কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছে, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, ছিনতাই, সীমান্ত এলাকায় সন্দেহজনক বিদেশি হস্তক্ষেপ। বিশ্লেষকরা মনে করছেন যে ইউনুস সরকার জঙ্গি নেটওয়ার্ককে প্রশ্রয় দিচ্ছে, যার মাধ্যমে সম্ভাব্য ভিতরে এবং বাইরে হামলার পরিকল্পনা করা হচ্ছে। এবং তার নমুনা কিন্তু অলরেডি আমরা জানি যে ভারতে যে বোম্বাই ব্লাস্ট, সেটার পিছনে কিন্তু বাংলাদেশের কানেকশন রয়েছে বলে অলরেডি ভারতের গোয়েন্দা সংস্থারা উল্লেখ করেছেন। এর মধ্যে সবচেয়ে উদ্বেগজনক হচ্ছে ভারত সীমান্তে এই যে জঙ্গি এবং বোমা হামলার সম্ভাবনা। যদি এই পরিকল্পনা সফল হয়, তা শুধু বাংলাদেশের নয়, সারা অঞ্চলে নিরাপত্তার জন্য হুমকি দাঁড়াবে এবং ভারত যে ব্যবস্থাটা নিবে সেই ব্যবস্থা কিন্তু বাংলাদেশের মতো দেশের সহ্য করার বা প্রতিরোধ করার মতো কোনো সক্ষমতা কিন্তু নাই। রিক্সা চালানো মানুষ, দরিদ্র বাজার এবং ভাঙা শিল্প। আমরা যদি এই দিকে তাকাই, ইউনুস সরকারের এক বছরের মধ্যে আমরা বাস্তবতার ভয়াবহ যা যা দেখতে পাচ্ছি, সত্তর লক্ষ বেকার, পঞ্চাশ লক্ষ অতি গরিব, পঁচিশ লক্ষ নতুন দরিদ্র, এক কোটি মানুষ বাধ্য হয়ে রিক্সা চালাতে নামছে, ভিক্ষাবৃত্তি এবং অপরাধের হার পাকিস্তানের চেয়েও বেশি হয়ে যাচ্ছে। একটা বছরের মধ্যে তারা ভিক্ষাবৃত্তিতে পাকিস্তানের চেয়ে আমরা বেশি জায়গায় নেমে গেছি, মানে বেড়ে গেছে আমাদের। এদিকে জঙ্গি নেটওয়ার্কের প্রশ্রয়, অন্যদিকে দেশের গণতান্ত্রিক ভিত্তি দুর্বল করা, এই দুইয়ের সমন্বয়ে বাংলাদেশের জন্য এক ভয়ঙ্কর সংকেত বহন করছে। সুপ্রিয় দর্শক, পাকিস্তানের মতো বাংলাদেশ আজ সেনা আমলাতান্ত্রিক জোটের প্রভাব বাড়ছে, জনগণের ভোটাধিকার এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠান উপেক্ষিত হচ্ছে। এটি নিঃসন্দেহে মুক্তিযুদ্ধের আদর্শের পরিপন্থী এবং এই সরকার কিন্তু মুক্তিযুদ্ধের বিরুদ্ধেই কাজ করছে। বিশেষজ্ঞরা বলছেন উনিশশো একাত্তর সালে পরাজিত শক্তিগুলো আবার সক্রিয়, পাকিস্তানি দোসররা নতুন মুখোশে বাংলাদেশের অভ্যন্তরীণ কার্যক্রমে নেজি কৌশল প্রয়োগ করছে এবং সেটা কিন্তু একদম বাস্তব। আপনারা দেখছেন গত পনেরো মাস ধরে এই পাকিস্তানি পেতাত্তাদের এই পেতাত্তার যে দোসর ইউনুস, তার কর্মকাণ্ডের মাধ্যমে কিন্তু সেই জিনিসটা আমরা দিনের আলোর মতো স্পষ্ট দেখতে পাচ্ছি। যদি বাংলাদেশের মতো পাকিস্তান ধাঁচের জঙ্গি নেটওয়ার্ক সক্রিয় হয়, তাহলে ভারতও তার প্রভাব বিস্তার করতে পারে। সীমান্তবর্তী হামলা, বোমা হামলার সম্ভাবনা, সন্ত্রাসী প্রশিক্ষণ এবং সমন্বয়। বিশ্লেষকরা প্রশ্ন করছেন, ইউনুস সরকার কি পরিকল্পনাকে অনুমোদন দিয়েছেন, নাকি এটি কেবল প্রশাসনিক ব্যর্থতার ফল? আমরা এই বিশেষজ্ঞের যে কথা তার সাথে একটু দ্বিমত করতে চাই। এই পুরোটাই হচ্ছে ইউনুসের পরিকল্পিত সন্ত্রাসী রাষ্ট্র বানানোর জন্য, বাংলাদেশকে সন্ত্রাসী রাষ্ট্র বানানোর জন্য একটা প্ল্যানের বা পরিকল্পনার অংশ বা তারই ফলাফল আমরা দেখছি। তবে বাঙালি জাতি ইতিহাস ভুলে যায়নি। উনিশশো একাত্তর সালে পাকিস্তান সেনারা কিভাবে গণহত্যা চালিয়েছিল, কিভাবে বাংলাদেশের স্বাধীনতা ধ্বংস করতে চেয়েছিল, সেই স্মৃতি কিন্তু আজও অম্লান। প্রতিটি নাগরিকের দায়িত্ব জঙ্গি ষড়যন্ত্র চিহ্নিত করা, নিরাপত্তা এবং গণতান্ত্রিক অধিকার রক্ষা করার জন্য রাজপথে আন্দোলন করা এবং ইউনুস সরকারকে প্রতিরোধ করা। দেশের অর্থনীতি এবং জনগণের কল্যাণ নিশ্চিত করার জন্য এদেরকে সঠিকভাবে ইউনুস সরকারের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর তুলে ধরা। আজকের এই লড়াই শুধু অর্থনীতি বা রাজনীতি নয়, এটি বাংলাদেশের অস্তিত্ব, স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের আদর্শের লড়াই। এখানে প্রশ্ন আমাদের সামনে, আমরা কি এই ষড়যন্ত্র প্রতিহত করতে প্রস্তুত?
আমাদের ঐক্য কি বাংলাদেশকে পাকিস্তান মডেলের শেকল থেকে মুক্ত করতে পারবে? অবশ্যই পারবে। সেই ঐক্যটা আমাদের করে এই ইউনুসকে আমাদের প্রতিহত করতেই হবে। যদি প্রতিহত না করতে পারি তাহলে এই দেশকে বাঁচানো কোনো রকমই সম্ভব না। প্রিয় দর্শক, আপনারা বিশ্লেষণটা শুনলেন। আমি এখানে এই রিপোর্টটাও পরে বড় বোঝানোর চেষ্টা করেছি। এখানে যে পত্রিকাটা এসেছে সেখানেও কিন্তু স্পষ্টভাবে তুলে ধরেছে ইউনুস সরকার নীতিতে বাংলাদেশ পাকিস্তান মডেলের দুর্বল রাষ্ট্রে পরিণতের আশঙ্কা দেখাচ্ছে, জঙ্গি তৎপরতা, অর্থনীতি এবং নিরাপত্তা উদ্বেগ বাড়ছে। দেখেন, বাংলাদেশ মানবাধিকার যে সংকট হচ্ছে, কণ্ঠরোধ, স্বাধীনতা হরণ এবং সর্বত্র ভয়ের ছায়া, আমরা কিন্তু তাই দেখছি। পাকিস্তান মডেল, দরিদ্র জঙ্গিবাদ এবং সামরিক নিয়ন্ত্রণ, এই পাকিস্তানের মধ্যেই কিন্তু পাকিস্তান যে ভিক্ষাবৃত্তি বাড়ানো, শিল্প কারখানা বাড়ানো, ভেঙে ফেলা, ধ্বংস করা, সেই জিনিসটাই কিন্তু উঠে এসেছে। আমরা এই পত্রিকাতে আসলে খুব সুন্দরভাবে জিনিসটাকে তুলে ধরেছে যে কিভাবে আমরা পাকিস্তান মডেলের একটা রাষ্ট্র ব্যর্থ রাষ্ট্রে পরিণত হচ্ছে, সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হচ্ছি এবং এর ফলাফল আমাদের জন্য ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে বিনীত অনুরোধ, যদি মনে করেন আমার কথা সত্যতা আছে, যদি মনে করেন আমার কথা যৌক্তিকতা আছে, তাহলে এই ইউনুস, জঙ্গি ইউনুস এবং এই পাকিস্তানি প্রেতাত্মাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এই দেশকে রক্ষা করুন, উৎখাত করুন এবং এই দেশকে রক্ষা করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, সাথে থাকবেন।